আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, হজ এবং উমরার উপকারিতা এবং ফজিলত আজকে 16 নম্বর ফজিলত উপকারিতা নিয়ে আলোচনা করছি। সেটা হলো, যারাই হজ উমরা করতে গিয়ে বাইতুল্লাহ 7টি চক্কর বাইতুল্লাহ তওয়াফের পরে, তওয়াফের সময়, তওয়াফরত অবস্থায় প্রত্যেকটি তওয়াফের পরেই অথবা যে সম্ভাব্য 7 চক্করের মধ্যে যখন সম্ভব যদি হাজর আসওয়াদ স্পর্শ করতে পারে, চুমু দেওয়া সুন্নাহ, কোনো সন্দেহ নেই, যদি সম্ভব হয়, কাউকে কষ্ট না দিয়ে ভিড় ভাড় উপেক্ষা করে, ভিড় ভাড় থাকলে যাবে না, খালি পায়, আর না হলে স্পর্শ করবে হাত দিয়ে এবং হাতে চুমু খাবে। এই সুন্নতটি যদি কেউ আদায় করতে পারে হজ এবং উমরায় গিয়ে, কিয়ামতের দিন এই হাজর আসওয়াদ তার জন্য সাক্ষী দিবে, তার জন্য সাক্ষী দিবে যে আমাকে চুমু দিয়েছে। তাছাড়া হাজর আসওয়াদ চুমু দিলে, স্পর্শ করলে বনি আদমের গুনাহ টেনে নেয়, যেটার প্রমাণ তিরমিজির দুটো হাদিস, দুটো হাদিসই সহিহ, এবং শেখ আলবানী রহিমুল্লাহ দুটো হাদিসকেই গ্রহণযোগ্য বলেছেন। প্রথম হাদিসটি সহিহ তিরমিজির, প্রথম হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, সাক্ষ্য দেওয়ার ব্যাপারটা সহিহ তিরমিজির 1 নম্বর খণ্ড 493 পৃষ্ঠা, এবং দ্বিতীয় হাদিসটি যেটা নাকি গুনাহ টেনে নেয়, এই হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ তিরমিজি হাদিস নম্বর 452 1 নম্বর খণ্ড। আমরা নেই দুটো হাদিস এবং প্রচার করি, যারা হজে এসেছেন তাদের জন্য, যেন নিজের ফজিলতটা টের পায়, এবং যারা এখনও হজে আসেননি, নিয়ত করেন, তাদের জন্য সুবিধা হবে হজের নিয়ত করার জন্য ইনশাআল্লাহ। প্রথম হাদিসটি নেই, এর ফজিলত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাজর আসওয়াদ সম্পর্কে যে কিয়ামত মাঠে অবশ্যই হাজর আসওয়াদকে ওঠানো হবে, কিন্তু হাজর আসওয়াদ হাজর আসওয়াদের বর্তমান রূপে উঠবে না, বরঞ্চ উঠবে তার দুটি চোখ হবে, যে চোখ দিয়ে সে দেখবে, এবং তাকে জবান দেওয়া হবে মানুষের মতো, দুটি চোখ এবং তার জিহ্বা থাকবে, যে জিহ্বা দিয়ে সে সাক্ষী কথা বলবে এবং সাক্ষী দিবে যারা প্রত্যেক ওই মানুষের ব্যাপারে যারা নাকি সঠিক নিয়তে হাজর আসওয়াদকে সুন্নত নিয়তে, অন্য কোনো উদ্দেশ্য না, হাজর আসওয়াদকে স্পর্শ করেছে, এই সাক্ষী সে দিবে এবং আল্লাহ তাআলা তার সাক্ষী গ্রহণ করবেন, কোনো সন্দেহ নেই। হাদিসটি আমি আগে বলেছি, শেখ আলবানী সহিহ বলেছেন। দ্বিতীয় হাদিসটি হলো যে হাজর আসওয়াদ জান্নাতের একটি পাথর, জান্নাত থেকে তাকে পৃথিবীতে আনা হয়েছে। প্রথমে দুধের চেয়েও সাদা ছিল, একেবারেই দুধের চেয়েও সাদা ছিল এই পাথরটি। বনি আদমের আদম সন্তানদের গুনাহ এই পাথরটাকে গোনা টেনে টেনে নিয়ে যখন যারা স্পর্শ করছে তার গোনা ওখানে হাজর আসওয়াদ টেনে নেয়, কালো হয়ে গেছে, একেবারে কালো, এখন নাম হয়ে গেছে হাজর আসওয়াদ, কিন্তু এটা দুধের চেয়েও সাদা ছিল। এই সমস্ত হাদিস থেকে প্রমাণ হচ্ছে যে হাজর আসওয়াদের চুমু দেওয়ার কি ফজিলত এবং স্পর্শ করার কি ফজিলত, এবং যাদের সম্ভব অপেক্ষা করে কাউকে কষ্ট না দিয়ে ওখানে গিয়ে চুমু দিবে। তবে মহিলারা অবশ্যই ভিড়ভাড় থাকলে খেয়াল রাখতে হবে যে ভিড়ের মধ্যে যেন না যায়, পুরুষের স্পর্শ শরীরের সাথে লেগে যায় এমনভাবে না করে। হ্যাঁ, যারা হাজর আসওয়াদকে চুমু দিতেছে তারা তোয়াফ করতে যাবে, যদি হজের তোয়াফে যদি ডিফিকাল্ট হয় সময় ভিড় থাকে, তাহলে অন্য সময় নফল তোয়াফে যাবে। যারা হজে যাবে সেটা এমন সময় যাবে যে সময় ভিড় কম থাকে, সেটা শেষ রাত্রের দিকে এই সুযোগটা নিতে পারে ইনশাআল্লাহ সবাই যারা হজে আসবে বা উমরা আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।